আপনার দশ তারিখ থেকে সতেরো তারিখ মানে সাত দিনে সে চার লাখ ছাব্বিশ হাজার সাতশো সত্তর টাকা রেভিনিউ জেনারেট করছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি শফিকুল ইসলাম, আপনাদের সকলকে আবার স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। এক্সেলসফট থেকে আপনারা জানেন যে আমরা ওয়েব ডেভেলপমেন্ট, ডিজিটাল মার্কেটিং, তারপর IT এবং টেকের বিভিন্ন বিষয় নিয়ে কাজ করে থাকি। আমরা আজকের যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসছি এটা কিন্তু কেস স্টাডি একটা ভিডিও, যে আপনারা যারা অনলাইনে বিজনেস করতেছেন অথবা যারা যারা অনলাইন উদ্যোক্তা আছেন তারা কিভাবে বেটার রেজাল্ট পাইতে পারেন অথবা মাসে এক থেকে দেড় লাখ টাকা অনায়াসে আপনার ওয়েবসাইটের মাধ্যমে অথবা ল্যান্ডিং পেজের মাধ্যমে ইনকাম করতে পারেন। সো প্রথমে আমরা আমাদের ভিডিওর যে মূল টপিক সেটা হচ্ছে একটা ল্যান্ডিং পেজ। এটা একটা কাস্টমার ল্যান্ডিং পেজ। আমাদের অসংখ্য কাস্টমার আছে যারা আমাদের কাছে ল্যান্ডিং পেজ এবং user friendly e commerce website single vendor নিয়ে থাকে। তো আমাদের আজকে যে ল্যান্ডিং পেজটা আছে এটা হচ্ছে একটা লেগিংসের কম্বো ল্যান্ডিং পেজ। এটা আমরা মোবাইল ভিউয়ে দেখাচ্ছি কারণ আমার যে কাস্টমারটা আছে ইনি ফোনের মধ্যে যারা ইউজার আছে, যারা ফোন নিয়ে অর্ডার করে তারা বেশি, তো তার সেই জন্য একটা মোবাইল ফ্রেন্ডলি ল্যান্ডিং পেজ চাচ্ছিল। এটা আমরা ডিজাইন করে নিচ্ছি, খুবই সিম্পল একটা ল্যান্ডিং পেজ। তার প্রোডাক্টের প্রাইস হচ্ছে ছয়শো নব্বই টাকা, ডেলিভারি চার্জ একশো বিশ টাকা এবং ঢাকার ভিতরে আশি টাকা। দেখতে পাচ্ছেন এটা একটা খুবই সিম্পল ল্যান্ডিং পেজ। এখন দেখি সেলসের কী অবস্থা। এই ল্যান্ডিং পেজটা যে তাকে আমরা বানিয়ে দিয়েছি সে কেমন সেলস করতেছে। দেখুন এখানে কিন্তু সিপি একটা গার্ড দেওয়া আছে, যার কারণে আপনার হ্যাকিংয়ের সম্ভাবনাটা কিন্তু অনেকটা কমে যায় এরকম যদি আমরা কিছু সিকিউরিটি লেভেল ব্যবহার করি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কাস্টমারের যে ড্যাশবোর্ডটা আছে ওয়ার্ডপ্রেস সেটাতে লগ ইন করছি। এখন এখান থেকে আমরা তার কার্ট ফ্লো ফানেলগুলোতে যাব। যেহেতু কার্ট ফ্লো দিয়ে আমরা ল্যান্ডিং পেজগুলো ডিজাইন করে থাকি, তো আমাদেরকে দেখতে হবে যে কার্ট ফ্লোতে তার কী অবস্থা ল্যান্ডিং পেজগুলোর। সে বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করছে, এর মধ্যে হচ্ছে আপনার সে এই ল্যান্ডিং পেজটা নিয়ে কাজ করতেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার দশ তারিখ থেকে সতেরো তারিখ মানে সাত দিনে সে চার লাখ ছাব্বিশ হাজার সাতশো সত্তর টাকা রেভিনিউ জেনারেট করছে। এখান থেকে তার প্রফিট কত সেটা আমরা এখানে বলতেছি না, বাট দেখুন শুধুমাত্র এই ল্যান্ডিং পেজটাতেই সে এই রেভিনিউটা জেনারেট করছে। আপনাদের অনেকজনে কমেন্ট করবেন যে ভাই ফেক, এটা এটা ফেক অর্ডার দিয়ে দেখাচ্ছি। আমি আপনাদেরকে তাহলে যেহেতু ভাই দেখাইতে আসছি ফুল আপনাকে রিয়েলটা দেখাচ্ছি, এখানে আমরা ই-কমার্স থেকে অর্ডারে যাব, আমরা দেখবো যে অর্ডারের কী অবস্থা।
এই দেখুন চোদ্দো সেকেন্ড আগে একটা অর্ডার হয়েছে, ছয় ঘন্টা আগে, নয় ঘন্টা আগে, দশ ঘন্টা আগে, চোদ্দো ঘন্টা আগে। এই অর্ডারগুলো কিন্তু রিসেন্ট, চব্বিশ ঘন্টার কম সময় এই অর্ডারগুলো। এবং কি আমাদের এখানে আপনার যে ফ্রড চেকার প্লাগইনটা আছে সেটা দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে কয়টা ডেলিভারি ডান হয়েছে, কয়টা ক্যান্সেল, মানে কাস্টমারের আপনার যে বিহেভিয়ারটা সেটা দেখতে পাচ্ছেন। আর আমাদের ল্যান্ডিং পেজগুলোতে একটা সুবিধা কি থাকে জানেন, আপনি যখন পার্সেলটা এন্ট্রি দিয়ে কুরিয়ারের যখন আপনি পলিটা র্যাপ করবেন অথবা পার্সেলটা পাঠাবেন, এরকম একটা ইনভয়েস, একটা সুন্দর ইনভয়েস আপনারা পায়ে যাচ্ছেন। কিন্তু এটা অন্য কেউ দিচ্ছে কিনা যায় না, কিন্তু আমাদের এই ইনভয়েসটা পাওয়া যাচ্ছেন। এমনকি আপনাদের যদি কোনো ইনভয়েস থাকে, ফিজিক্যাল ইনভয়েস থাকে, সেটার কপি দিলে আমরা সেটার একটা ডিজাইন করে দিব, যেটা আপনি ইজি প্রিন্ট করে আপনার কাস্টমারের যে পলির সাথে আছে সেটা আপনি ডেলিভারিতে দিয়ে দিতে পারবেন। এটা অনেকটা আপনার সময় বাঁচাবে। এন্ট্রি করার পরে যখন আপনি পার্সেলগুলো শর্ট করবেন তখন এটা অনেক সময় বাঁচাবে আপনার, বিলিভ করেন। সো দেখতেই পাচ্ছেন যে একটা ল্যান্ডিং পেজ, মাত্র একটা ল্যান্ডিং পেজ, কোনো ওয়েবসাইট না, ল্যান্ডিং পেজ দিয়ে সে কীরকম একটা প্রোডাক্ট দিয়ে সে কীরকম রেভিনিউ জেনারেট করতেছে। তার পার্সোনাল ওয়েবসাইটও আছে, তার ওয়েবসাইটে কী কী প্রোডাক্ট সে সেটাতে পারমিশন দেয়নি বিধায় দেখাতে পারতেছি না। কিন্তু আপনারা যারা বিজনেস করতেছেন, ভাবছেন যে বিজনেসে গ্রো করবেন, ভাই ফেসবুক বুস্টিংয়ের দিন শেষ। আপনি ফেসবুক বুস্টিং করে কোনো রেজাল্ট আনতে পারবেন না। আপনাকে বর্তমানে ল্যান্ডিং পেজ অথবা ওয়েবসাইটে সুইচ করতে হবেই, কারণ আপনি যদি ল্যান্ডিং পেজ অথবা ওয়েবসাইটে সুইচ না করেন আপনার এফ কমার্স ব্যবসা আর আগাবে না। কারণ ফেসবুকে বর্তমানে সিএপিআই অথবা কেপিআই যেটাকে বলতেছে, এই জিনিসটার মাধ্যমে আপনার ফুল ওয়েবসাইটের ডাটা নিয়ে ফেসবুক কাজ করতেছে। ফলে আপনি যদি একটা ল্যান্ডিং পেজ অথবা ওয়েবসাইটে না মুভ করেন, এটা আপনার একটা রং ডিসিশন হবে। যখন আপনার করোনার সময় মানুষ ফ্রি মার্কেটিং করে সেল আনতেছিল, ওই সময় থেকে যারা ফেসবুক মার্কেটিং করতেছে আজকে তারা বাংলাদেশের টাকায় কোটি কোটি টাকার সেল জেনারেট করতে পারতেছে, কারণ তাদের পেজটা পুরাতন এবং তাদের যথেষ্ট ইউজার ডাটা আছে, যেটা নিয়ে ফেসবুক আপনার বেশি বেশি রেজাল্ট দিতে পারতেছে। আর যারা ভাবছে যে ফ্রি মার্কেটিংয়ে ফিউচার, তাদের বর্তমানে কোনো সেলস নাই। আবার যারা আজকে এই কেপিআই অথবা সি এপিআই এইটা বুঝতেছে না, এই ওয়েবসাইটের গুরুত্বটা বুঝতেছে না, দুই চার পাঁচ বছর পরে তারা বুঝতে পারবে যখন তাদের বুস্টিং একদম অফ হয়ে যাবে, ফেসবুক আর বুস্টিংয়ের কোনো সার্ভিস প্রোভাইড করবে না। ফেসবুক আপনারা জানেন অ্যাড ম্যানেজার দিনে দিনে অনেক আপডেট হচ্ছে। সো আপনাদের যদি ল্যান্ডিং পেজ লাগে, ওয়েবসাইট লাগে, অথবা যে ফেসবুক মার্কেটিংয়ের যে আপনার সাপোর্টটা আছে সেটা যদি লেগে থাকে, নিচে আমাদের নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে অথবা স্ক্রিনে কোথাও আমি দিয়ে দিব, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের তিরিশ মিনিটের ফোন কল অথবা Google Meet support totally free. এটা আপনি কোনো অর্ডার করার আগে আমাদের কাছে আপনার বিজনেস প্ল্যানটা, বিজনেস প্রপোজালটা বললে আমরা সেই অনুযায়ী আপনাকে সাজেশন দিতে পারবো। এমন না যে আপনার একটা বিজনেস আছে বলেই আপনাকে ওয়েবসাইট নিতে হবে, আগে আপনার বিজনেসটা আমাদেরকে আপনি বলবেন, আমরা সেই অনুযায়ী আপনাকে মার্কেটিং যে প্ল্যানিংটা আছে সেটা করে দিব এবং এটা কোনো চার্জ নেব না আমরা। সো নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।